আমি তোমার মতো এত টিভি দেখি না, আমি তোমার মতো এত বাইরে যাই না, আমি তোমার মতো এত বন্ধুত্ব করি না, আমি রামের মতো এত গান শুনি না। এই যে তোমার মতো, আমার মতো, রামের মতো, এই যে বিভিন্ন লোককে বা কোনো বন্ধুকে নিয়ে মতো, এই যে ব্যাপারটা আনে, এই ধরনের বাক্যগুলির ইংরেজি কি হতে পারে? দেখো একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি যে আমি তোমার মতো তোমার মতো এত ভাত খাই না, খাই না, কেমন? আমি তোমার মতো এত ভাত খাই না। তো এক্ষেত্রে প্রথমে তোমাকে যেটা করতে হবে, আমি ভাত খাই না, I do not eat rice, হলো তোমার মতো, রামের মতো, মায়ের মতো, বাবার মতো, বন্ধুর মতো, কি হবে তখন? As much as, কার মতো? তোমার মতো, you. I don't eat or I do not eat rice as much as you. আমি তোমার মতো তো ভাত খাই না। আচ্ছা, রাম সরি সে রামের মতো এত দৌড়ায় না। আচ্ছা, তো এক্ষেত্রে কি করব? হি বলো বলো ডাজ not. কেন ডাজ not হলো এখানে? কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে he does not run,
As as
he does not run. এখানে যেমন ইট হলো ভার্ব, এখানে রান তো হবেই। তাহলে he does not run as much as Ram, R U R M R A M, Ram.
as much as
হলো। সে আমার মতো এত, সে আমার মতো এত চিৎকার করে না, সে আমার মতো এত চিৎকার করে না, আমি ঘুরে ঘুরে চিৎকার করি, হ্যাঁ কি না? তাহলে আমি, সে আমার মতো এত চিৎকার করে না, বলে ইংরেজিতে কি হবে? He or she does not shout shout as much as me. এবার হয়তো তুমি বলছো মাকে, মা রাম কিন্তু আপনার মতো বা তোমার মতো এত ঝগড়া করে না, বা মা কাকিমা কিন্তু তোমার মতো এত ঝগড়া করে না। আমি প্রায় লক্ষ্য করছি যে তুমি খুব ঝগড়া করতে শুরু করেছো, হ্যাঁ কি না? তাহলে মাকে তুমি বলছো, তাই কি বলবে এটা?
Mother, মা কাকিমার, মা কাকিমা তোমার মতো ঝগড়া করো না, তাহলে aunt does not quarrel as much as you, as much as you. আমি দেখছি, আমি প্রায় দেখছি বা আমি প্রায় দেখি, I sometimes watch. আগের যে আমরা ক্লাসটা করেছিলাম, আগের দিনের ক্লাসটা, সেখানে কি ছিল? সামটাইমস ছিল। I sometimes watch that you are quarrelling with my aunt. তুমি আমার কাকিমার সঙ্গে ঝগড়া করছো। তাহলে আমাদের দৈনন্দিন জীবনের কথাগুলো স্পোকেনের সঙ্গে জড়িয়ে আছে, জাস্ট আমাকে খুঁজে বের করেই করতে হবে। তো আমি এখানে তোমার মতো, রামের মতো, মায়ের মতো As much as দিয়ে আমি বাক্য বানাতেই পারি। তো নিয়মটা হচ্ছে প্রথমেই সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কেমন? তারপরে আমাদের কি করতে হবে? As much as, তারপরে যাকে করছে আর কি তাকে আনতে হবে। তার মানে কাকে আনতে হবে? যে মায়ের মতো, আমার মতো, তার মতো, সেখানে এখানে কোনটা বসবে? অবজেক্টটা বসবে। যেমন রাম শ্যামের মতো এত ঝগড়া করে না, রামটা এখানে কি সাবজেক্ট, আর শ্যামটা হচ্ছে এখানে অবজেক্ট, এখানে শ্যামটা বসবে। তাহলে Ram does not quarrel as much as Shyam. বোঝা গেল? তো As much as দিয়ে আমরা শিখলাম। তো আমরা খুব সুন্দর ক্লাসটা করেছি, তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে, দেখবে আরো ভালো হবে। মনে রাখবে, যদি ইংরেজি ভালোবাসো, ইংরেজি তোমাকেও ভালোবাসবে। Love English, English will love you. বেশি কথা বলছি না, I am not prolonging my session. ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। Thank you very much.